আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এই বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের মনে একটা প্রশ্ন আছে যে ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য অ্যাকচুয়ালি কেমন মার্ক লাগে বা সর্বনিম্ন কত মার্ক হইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিট পাওয়া যায়। তো এই বিষয়টাকে টার্গেট করেই আমরা আজকে কথা বলার চেষ্টা করব এবং দেখার চেষ্টা করব যে কিভাবে তোমরা আসলে প্রিপারেশন নিলে একটা মোটামুটি আসন পাইতে পারো। তো দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য কত মার্ক লাগে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সর্বনিম্ন কত, মানে একদম লিখিততে কত পাওয়া লাগে, কত এমসিকিউতে পাওয়া লাগে, এই আইডিয়াটা যদি তোমার থাকে তাইলে তোমরা মোটামুটি একটা প্রিপারেশন নিতে তোমার সহজ হবে বা তুমি সহজে প্রিপারেশনটা নিতে পারবা। তো প্রথমে দেখো, আমরা যদি একটা সার্কুলার অনুসারে যদি একটা স্ট্যাটিস্টিক দেখি যে সিকিউ এবং এমসিকিউ অংশে বা লিখিত এবং এমসিকিউ অংশে টোটাল কত মার্ক পাইলে তুমি মোটামুটি কনসিডার করবা, একজন বিবেচিত হবা যে তুমি পাশ করছো, এই বিষয়টা আগে তোমার অবশ্যই জানা উচিত। তারপরে তোমার প্ল্যান করা উচিত যে তুমি কোন জায়গা থেকে কত মার্ক তুলবা এবং সর্বনিম্ন কত মার্ক নিয়ে তুমি মোটামুটি চান্স পাবা। তো তাদের সার্কুলার অনুসারে, ঢাবির প্রিভিয়াস ইয়ারের সার্কুলার অনুসারে তোমার রিটেন অংশে পাস মার্ক হচ্ছে 12 এবং এমসিকিউ অংশে পাস মার্ক হচ্ছে 24, আর টোটাল তোমার এই দুইটা মিলে পাইতে হবে হচ্ছে 40। তার মানে কি দেখো, এই দুইটা যোগফল কিন্তু 40 না, এই দুইটা মেলায়া মানে সর্বনিম্ন এমসিকিউ অংশে তোমার 24 এবং রিটেন অংশে 12 পেয়ে তোমার সর্বনিম্ন যদি 40 মার্ক হয় তাইলে তুমি তোমার রেজাল্টটা পাবা বা তুমি কৃতকার্য হিসাবে তোমার একটা পজিশন আসবে। তাইলে একটা জিনিস মাথায় রাখো, 40 দিয়ে কিন্তু কখনোই চান্স হবে না। তো চান্স পাওয়ার জন্য তোমার আসলে কিভাবে প্ল্যানটা করা উচিত বা নর্মালি যে 60% বা 65% মার্কে যে চান্স হয় বা 60 বা 65-র মতো মার্ক পেলে যে চান্স হয়, এইটা আসলে কিভাবে তুলবা, এই জিনিসটা আমরা একটু দেখার ট্রাই করব। তো প্রথমে দেখো, আমরা যদি এমসিকিউ অংশের প্ল্যানটা করি যে এই জায়গাতে যে 60 মার্ক আছে কিসে কিসে, ধরো বাংলা অংশে ধরো 15, ইংলিশ অংশে তোমাদের 15 এবং জিকে অংশে তোমাদের আছে হচ্ছে 30, এই টোটাল হচ্ছে 60 মার্কস। এখন এই 60-এর মধ্যে তোমার কি 60ই পাইতে হবে বা 60-এর মধ্যে কত মার্ক তুললে তোমার আসলে চান্স পাওয়াটা সহজ হবে। দেখো একটা জিনিস মাথায় রাখবা যে তুমি যখন এমসিকিউ অংশে বেশি মার্ক তুলবা তাইলে ওইটা তোমার জন্য অ্যাডভান্টেজ, কারণ যারা চান্স পায় তারা লিখিততে মোটামুটি সবাই একই লেভেলের মার্ক পায়, ঠিক আছে। এমসিকিউ অংশে যারা একটু বেশি পায় বা এমসিকিউ অংশে যারা খুব ভালো করে তাদের পজিশনগুলো কিন্তু অনেক আগায় আসে। তো এখন তোমাকে ডিসাইডেড করতে হবে বা তোমাকে ডিসাইড করতে হবে যে তুমি আসলে কোন জায়গাগুলোকে টার্গেট করবা বা তোমার এমসিকিউ পার্টে কীভাবে ভালো করবা, এটা তোমার প্রিপারেশন নেওয়ার জন্য তোমার নিজেকে প্ল্যান করতে হবে। তো তারপরেও আমি তোমাদেরকে একটা আইডিয়া দিতে পারি যে তোমরা একটা এইরকম টার্গেট রাখবা যে আমি যদি বাংলাতে হচ্ছে 15-র মধ্যে 10 উঠাই, ইংরেজিতে 15-র মধ্যে 10 উঠাই আর জিকেতে ধরো 20-এর মতো মার্ক উঠাই, তাইলে কত হয় দেখো 40-এর মতো এমসিকিউ অংশে তুমি মার্ক পাইলা, ঠিক আছে। তার মানে 60-এর মধ্যে তুমি 40 পাইলা।
আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য প্রতি বছর নর্মালি 60 থেকে 65-র মতো মার্ক লাগে। এইটা ডিপেন্ড করে যে প্রশ্ন আসলে কতটা সহজ হচ্ছে বা কতটা কঠিন হচ্ছে। যদি কঠিন প্রশ্ন হয় 60-এর মধ্যে মানে মার্ক পাইলেই তোমার পজিশন 2000-এর মধ্যে চলে আসবে, এবং প্রশ্ন যদি একটু সহজ হয়ে যায় তাইলে 63, 64, ইভেন 65 মার্কও তোমার পাওয়া লাগতে পারে। তো আমরা ধরো 65কে টার্গেট করে যদি আগাই বা 60কে টার্গেট করে আগাই, আমরা এই জায়গাতে এমসিকিউ অংশে 40-এর মতো মার্ক তুললাম, ঠিক আছে। এখন এই জায়গাতে এসে আমাদের যে 40 মার্ক রিটেন আছে এর মধ্যে আমাদের ট্রাই করা উচিত সর্বোচ্চ যে বাংলা অংশ থেকে, তোমরা সবাই জানো বাংলা অংশ থেকে 20 আছে এবং ইংলিশ অংশ থেকে তোমাদের 20 আছে। তো সবগুলা থেকে যদি আমরা 10 10 করেও টানতে পারি, 10 10 20, তাইলেও কিন্তু আমাদের মোটামুটি 60% মার্ক হয়ে যায় বা 60 নম্বর আমাদের হয়ে যাচ্ছে। তাইলে একটা জিনিস মানে খেয়াল করো, তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুব কঠিন প্রশ্ন হয় এবং এই স্ট্র্যাটেজিতে যদি আগাও যে তুমি এমসিকিউ অংশে বাংলা অংশ থেকে 15-র মধ্যে 10 উঠাবা, ইংরেজি অংশে 15-র মধ্যে 10 উঠাবা, জিকে অংশে 30-এর মধ্যে 20 উঠাবা, তাইলে কত 40 পেয়েই যাচ্ছ। আর এই জায়গাতে রিডের অংশে এসে দেখো যে বাংলা অংশে 10-এর মধ্যে 20-এর মধ্যে তুমি 10 পাইলা এবং ইংরেজি অংশে 20-এর মধ্যে 10 পাইলা, এইখানে 20, টোটাল 60। যদি তোমার লিখিত অংশগুলো আর একটু ভালো করতে পারো বা লিখিত অংশে যদি তুমি আরও 2-3 মার্ক বেশি উঠাইতে পারো, তাইলে কিন্তু তোমার জন্য অ্যাডভান্টেজ হয়ে যাবে। তো এই বিষয়টা যদি তোমরা মাথায় রাখতে পারো যে তোমার এইভাবে যদি টার্গেট করে প্ল্যান করে পড়তে পারো, তাইলেই কিন্তু তোমার মোটামুটি একটা চান্স পাওয়ার সম্ভাবনা খুব বেড়ে যাবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে মোটামুটি কথাবার্তা আজকের এই ভিডিওর জন্য, যে ঢাবিতে আসলে কত মার্ক পাইলে মোটামুটি চান্স হয় এবং কিভাবে তোমার প্রিপারেশন নেওয়া উচিত, কোন বিষয়গুলোকে টার্গেট করে প্রিপারেশন নেওয়া উচিত, এইটা তুমি আশা করি এই ভিডিওটার মাধ্যমে একটা ক্লিয়ার কনসেপ্ট পেয়ে গেছো। তো এটাই হচ্ছে মোটামুটি ঢাবি নিয়ে কথাবার্তা। আর তোমরা যদি চাও, আমাদের ব্যাচ শুরু হচ্ছে ঢাবি এবং বিইউপির 7ই সেপ্টেম্বর থেকে, দুইটা একই সাথে, একটা ভর্তি হইলে আর একটার প্রিপারেশন তোমার অটো হয়ে যাবে, এবং লিখিতর জন্য আলাদা আমরা তোমাদেরকে ক্লাস করাবো যারা ঢাবির জন্য প্রিপারেশন নিবা। তো সব এই ভিডিওর ডেসক্রিপশনে সব কিছুর ডিটেলস থাকবে, তুমি ডিটেলসটা দেখে নিলেই তাইলে বুঝতে পারবা। অথবা আমাকে এই যে এই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপে নক দাও 01780647899, তাও আমি তোমাকে পুরো ডিটেলসটা দিয়ে দিব, ঠিক আছে। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবা, চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করো। Bye bye.